আমি যেভাবে সজনা আর চিংড়ি মাছ দিয়ে রান্না করি, এভাবে যদি রান্না করেন দুই তিন প্লেট ভাত নিমিষেই খেয়ে নিতে পারবেন, এত বেশি মজার হয় এই। তো প্রথমে আমি এখানে তেল দিয়েছি আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব কাঁচামরিচ। তো কাঁচামরিচ বাটা দিয়ে আমি সবসময়, আপনারা চাইলে মরিচের গুঁড়াটা দিয়েই রান্না করতে পারেন, তবে কাঁচামরিচের তরকারিটা সব থেকে বেশি মজার হয়। ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়েছি স্বাদ মতো একটু লবণ দিয়ে মশলাগুলোকে ভালোভাবে করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি আগে থেকেই ধুয়ে তারপর পরিষ্কার করে রেখেছিলাম, এখন হচ্ছে দিয়ে দিলাম। তো মশলাতে আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো একটু পানি। তো পানি দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো। পানি দেওয়া হয়ে গেলে এগুলাকে আরও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব আমি সজনা আর আলু। তো দুইটা আলুও আমি কেটে দিয়েছি। এখন হচ্ছে এগুলাকে ভালোভাবে করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো মশলাগুলোর সঙ্গে ভালোভাবে মিক্স করে নিতে হবে। সজনা যেভাবে রান্না করেন খেতে কিন্তু অসম্ভব মজা হয়, তবে এই চিংড়ি মাছটা দিয়ে যদি রান্না করেন সব থেকে বেশি মজার হয়। এই যে ঝোল থাকবে, ঝোলটা দিয়ে যদি আপনি ভাত খান, আপনি মনে হবে যে সব থেকে মজার একটা জিনিস খাচ্ছেন। তো আমি সবসময় চেষ্টা করি চিংড়ি মাছ দিয়ে রান্না করার। তো এইভাবে করে রান্না করলে সবাই অনেক পছন্দ করে। তো এখন হচ্ছে পরিমাণ মতো আরও কিছুটা পানি দিয়ে দিলাম। তো পানি দেওয়া হয়ে গেলে আমি একটু হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটাও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, দিয়ে এটাকে রান্না করে নিচ্ছি। যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, একটু ঝোলঝোল টাইপের থাকবে, এই পর্যায়ে এখানে লাস্টে দিয়ে দেবো একটু জিরার গুঁড়া, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। তো নেড়ে চেড়ে আমি নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পারছেন খেতে কিন্তু অসম্ভব মজার হয়। কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে করে আপনাকে ধন্যবাদ দিতে পারি।